বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা তৃণমূল মানুষের মধ্যে পৌঁছে দিতে মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও কমলগঞ্জে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী। এই মতবিনিময় সভায় শ্রীমঙ্গল ও কমলগঞ্জের সমসাময়িক বিষয়াবলী নিয়ে আলোচনা ছাড়াও হাজী মুজিবুর রহমান বলেন, তার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা রয়েছে, বিএনপি বা বিএনপির অঙ্গ সংগঠনের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি বা অন্যায় কোনো কাজ করলে তাদের বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা নেবে। এ সময় আরও উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আলম সিদ্দিকী, যুগ্ম আহ্বায়ক তাজউদ্দিন তাজু, কমলগঞ্জ উপজেলা বিএনপির নেতা ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দুরুদ আহমদ।